জীবনের প্রথম দেখলাম এইরকম একটা ফুটবল খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক মাঠের মধ্যে ওয়েট করতেছে।
আছে
খেলা উপভোগ করার কোনো বয়স নাই, এই চাচারা দেখলেই বোঝা যায় এই বয়সের মধ্যে গাছ উঠতে আছে শুধু খেলা দেখার জন্য। আর এদিকে ফুলা ফাইনে জানের ভয় না কইরা দাদা ভাইয়ের পোস্টারের উপরে পর্যন্ত উঠতে গেছে।
আর
শুধু এইগুলো না, আজকের এই ভিডিওটা দেখলে আপনি এইরকম আশ্চর্য কাহিনী বহুত দেখতে পারবেন।
সেগা
একটু শখ করে গেছিলাম সবাই ফুটবল খেলা দেখার জন্য মুরাদনগর।
পারবেন
আর এই মুরাদনগর যাইয়া দেখি ভাই এত লেভেলের ভিড় জমছে, ফুটবল খেলা জানি দেখবো ভাই এই রাস্তাটা খুঁজে পাইতেছি না, আর দেখার জন্য একটু জায়গা খুঁজতেছিলাম আসলে কই গিয়ে ফুটবল খেলা দেখা।
আমো আর যায়
এদিকে যদি আপনি একটু ভিড়টা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই ফুটবল খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে কি লেভেলের মানুষ হয়। জায়গা খোঁজার জন্য আমরা সামনের দিকে হাঁটতাছি, তবে সামনের দিক যে আইটা যাবো এই রাস্তাটা খুঁজে পাইতেছি, এত ভিড় জমছে এই রাস্তার ভিতর।
আইছে না ধরে
আর আজকে যেহেতু ফাইনাল ফুটবল খেলা এই কারণে এত মানুষ হয়েছে। এর আগে এখানে অনেকগুলো ফুটবল ম্যাচ হয়েছে, এরকম ভিড় দেখি নাই।
এই নাই
যদিও আমরা মোটামুটি আগেই গেছিলাম কিন্তু খেলা দেখার জন্য, কিন্তু আমরা রাস্তা খুঁজে পাইতেছি না আসলে কই দিয়ে খেলা দেওয়া। এখন যে রোডটা দেখতেছেন ফান্নারফুল বারকাবাদ আর ইলিয়টগঞ্জের রোডটা, এই রোডটা পর্যন্ত জ্যাম লেগে গেছে শুধু পোলাপাইন খেলা দেওয়ার আসার কারণে।
যায় এটা
রোড তো জ্যাম লাগছে লাগছে, একটু বিল্ডিং এর ছাদের দিক তাকান, বিল্ডিং এর ছাদের দিকও মনে পোলাপাইন জায়গা লইতেছে না, এমনি মানুষ হইছে তো খেলা দেওয়ার লাগে।
নাই
যাই হোক এই জাম টাম ঠেললে মিললে এদিকে আইসি, এদিকে এদিকে এক চাচা গাছের উপর উঠতে রয়েছে খেলা দেওয়ানোর লাগে।
ভাবছিলাম
চাচারা হয়তো রোদ ধরে লাইছে, আর নাই তোলে মানুষের গরমে গাছের উপর উঠতে গেছে গা। এদিকে এদিকে আরেক চাচা গাছ ওড়নের লেগে লঙ্গি টঙ্গি একবার গোস লঙ্গি দিয়ে যাচ্ছে। এই জায়গা তোড়নের লেগে আমি নিজেই সাহস করতেছি না, এই জায়গার মধ্যে এই বয়সে চাচা কেমনে সাহস করে গাছের মধ্যে উঠতেছে আমি নিজেও বুঝতেছি।
দে না
চাচার সাহস দেখে আমি হতবাক হয়ে গেছি। আসলে খেলা দেওয়ার কোনো বয়স নাই, নিজের আবেগ নিজের অনুভূতিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
এইখানে
এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন চাচা কিন্তু মোটামুটি গাছের এদিক দিয়ে উঠটা ওই ওয়াল ফার হয়ে যাইতেছে কোথায় খেলা দেওয়ানোর লাগে।
ওই
আর এই চাচার গাছ বাও দেখিয়া আমরা সবাই একদম হতবাক হয়ে গেছি যে কেমনে সম্ভব, আমরা যেখানে সাহস করতেছি এই কারণে চাচাই উঠটা ওয়াল ফার হয়ে গেছে খেলা দেওয়ানোর।
আরিয়া না
সবাই কিন্তু অবাক হয়ে গেছে চাচার এই কাহিনী।
লেগিয়া
আসলে আপনার একটা কথা কইলাম না, খেলা দেওয়ার কোনো বয়স, নিজের আবেগটাই সবকিছু।
দেখিয়া নাই কিছু
আর আমরা কিন্তু কখনো হাল ছাড়ি নাই, খেলা দেখানোর লেগে কিন্তু আমরা জায়গা খুঁজতেছি কোন জায়গা পাওয়া যায়। এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিংটার উপরটা খেলা দেখানোর লাগে। খেলা দেখবো কি ভাই, বিল্ডিং এর উপরটা দিয়ে বিল্ডিং এর উপরে এই অবস্থা, যেন যাই এনেই মানুষ, যেন যাই এনেই মানুষ, বিল্ডিং এর উপরে একটু ফাঁকা নাই যে খেলা দেখতে গিয়ে আয়া দিই বিল্ডিং এর উপরে মানুষ ওইটা সব জায়গা ব্লক করে রাখছে।
গিয়া আগে
আমি খেলা দেখতে না দেখতে আপনারা একটু হইলে খেলা দেখামু।
সে
এখন আপনারা দেখাই দেন এই মাঠের মধ্যে কি পরিমাণের মানুষ, যতটুকু পারছে অতটুকুই জুম দিয়ে আপনারা দেখাইছি একটা সাইডের মানুষগুলো শুধু।
হইছে এত
তখন তো আপনারা মানুষ দেখাইছি কি পরিমাণের মানুষ হয়েছে এই ফাইনাল খেলা দেখার জন্য। এবার একটু খেলা দেন, এই যতটুকু পারছি ততটুকু কিন্তু ভিডিও করে আপনারা লেগে লয়ে আইছি।
অত
আর চার পাঁচটা মানুষ দেখলে বুঝতে পারবেন খেলাটা কত সুন্দর হয়েছে। খেলা দেখতে পাইছিলাম এইরকম খেলা এর আগে আমি আর জীবনও দেখছি না। এই ফার্স্ট পলাশে হয়েছিল, মুজাম্মেল হয়েছিল,
আমি বিস্তারিত কয়ে দিই কি হয়েছে ঘটনাটা। আমরা মাঠে তো চার কোনা থাই, আমরা ছয় কোনাটা ঘুরছি, ছয় কোনা, ডাইন বাম পূর্বে পিছনে সামনে কোনো দিক দিয়া মানে দাঁড়ামু এই স্পেস তো নাই। এমনকি সাত তলার ঘুরছি বিল্ডিংটা দেখা, সাত তলার বিল্ডিংটা আমরা মাছ পাইছি না,
ভিডিওর আগে যে বিল্ডিং দেখাইছি মানে সব ঘুরে লাগছে, কিন্তু আমরা আসলে খেলার লেগে জায়গা পাইছি না, ঠিক আছে।
এই যে আমার বড় ভাই, এই যে আগে এক্স গার্লফ্রেন্ডের লগে দেখা করতো দেওয়াল টপকায় টপকায়া, এই এক্সপিরিয়েন্সটা সহ এনে কাজে লাগাইছিল, কিন্তু কাম হয় নাই, ব্যর্থ,
কাজে লাগাইছি, তারপরে আজকে আবার কাজে নাই।
এখানে যাইয়া একটাই লাভ হইছে, মুজাম্মেলের রুমটা ঠিক হইছে, পছন্দ হইছে খুব।
এরই ব্যর্থ।